এগুলো প্রত্যেকটা কালেকশনেরই রং কস গ্যারান্টি থাকবে। আর জামা সালোয়ার কালেকশন ডিজিটাল জমজম এক গ্রেডের three piece, এগুলোর প্রাইস থাকবে। ভিডিওর মধ্যে যেটা বলি কথার সাথে কাজের মিল রেখে ইনশাআল্লাহ আমরা বিজনেসটা করতেছি। আজকে যে জমজম আপনাদেরকে দেখা দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার থাকতেছে একদম পিওর সুতি কটন কাপড়, আটচল্লিশ ইঞ্চি ঝুল। আর এগুলোর প্রাইস থাকবে জমজম এক গ্রেড।
এটা লং কত রূপ থাকছে এগুলো?
কালেকশন ভালো ভালো প্রিন্টের কোয়ালিটির মধ্যে মানে ইনটেক মালের মধ্যে আজকে দামাকে একটা অফার দিব। যেহেতু বেচা কেনার অবস্থা ভাই এখন বর্তমানে অনেক খারাপ, আর চতুর্দিকে কিন্তু খালি বৃষ্টি হচ্ছে, যার কারণে যারা আমাদের থেকে নিয়ে পাইকারি যারা সেল করে বা আমরা তো পাইকারি সেল করি, যারা আমাদের থেকে নিয়ে সেল করে তাদেরও বেচা কেনার অবস্থা খারাপ বৃষ্টির কারণে। সেই জন্য আজকে ভাই প্রচুর সামনে কিন্তু আবার পুজো আসতেছে, ওই পূজার উপলক্ষে আজকে ধামাকা ধামাকা অফার দিব।
ধামাকা অফার থাকবে।
সব ইনটেক মাল থাকবে, কোনো লট মাল নাই, সম্পূর্ণ ফ্রেশ মাল।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। সর্বনিম্ন দশ ডিজাইনের দশ কালারের দশটা ড্রেস নিয়ে আপনি আগে যাচাই করতে পারবেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্টগুলো অনলাইনে সেল করতেছি। আর আমরা আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় মানে প্রচারের জন্য এগুলা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যারা বাসায় বসে থেকে মনে করেন যে মানে ঘরে বসে থেকে কিছু কোনো কিছু একটা করতে চান, কোনো কিছু করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা যারা ইনকাম করতে চান, ঠিক আছে, আমাদের থেকে পাঁচ পিস দশ পিস করে প্রোডাক্ট নিয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ব্যবসা যত ধরনের সুযোগ সুবিধা আছে আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি আর সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হবে।
ওকে ভাই, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের দোকানের নাম হলো ভাই মেসার সাইমা শাড়ি বিতান, নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা ঠিক আছে, সর্বপ্রথম ভাই কি কালেকশন দেখাচ্ছেন আমাদের?
সর্বপ্রথম আমরা আপনাদেরকে একটা লোকেশন ইয়া three piece দেখাবো। এটা হলো আপনার ডিজিটাল লোন three piece আপনার, জি জি ডিজিটাল লোন।
ডিজিটাল লোন three piece.
এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এগুলো হলো আপনার ডিজিটাল লোনের মধ্যে একদম পিওর ফ্রি সাইজের মধ্যে সুতি three piece, ঠিক আছে, একদম ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি একশো পার্সেন্ট কটন কাপড়।
আচ্ছা, একবারে ফ্রি সাইজের ভিতরে,
এই যে সালোয়ার থাকবে আপনার এটা আড়াই গজ প্লাস সোয়া দুই গজ, তো সোয়া দুই গজের নিচে হবে না। আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এই যে ভিউয়ার্স দেখুন, হ্যাঁ এই যে দেখুন একটি নামাজি ওড়না, দেখছেন পাঁচ হাতের মধ্যে, জি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না।
একেবারে নামাজে একটা ওড়না থাকবে। আচ্ছা, বিশাল বড় হবে নামাজ ওড়না।
এগুলোর মধ্যে বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম কালার আছে। আজকে শুধু আমি জাস্ট কয়েকটা স্যাম্পল ভিডিওর মধ্যে খালি দেখাই দিব, আপনাদের যাদের পছন্দ হবে ভিডিও কল দিয়ে কিন্তু আমাদের থেকে এই ড্রেসগুলো আপনারা দেখিয়ে দেখিয়ে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন কালেকশন, এগুলো প্রত্যেকটা কালেকশনেরই রং কস গ্যারান্টি থাকবে। আর জামা সালোয়ার ওড়না সব হবে পিওর সুতি এবং প্রত্যেকটা প্রোডাক্ট হবে আপনার পলি করা। আর কিছু প্রোডাক্ট আছে আপনার ক্যাটালগও থাকবে। আর নব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মালে আমাদের সম্পূর্ণ ফ্রেশ এবং কি আপনার কোয়ালিটিফুল কাপড়, এবং প্রত্যেকটা প্রোডাক্টের আপনার পলি থাকবে এবং সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। যারা ফ্রেশ কোয়ালিটির মাল নিয়ে অনলাইনে মানে অনলাইন থেকে যারা প্রতারিত হচ্ছেন প্রতিনিয়ত মাল নিয়ে, যারা প্রতারিত আর না হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন মেসার্স সাইমা শাড়ি বিতানে।
ওকে,
আমরা সম্পূর্ণ অরিজিনাল, একদম ডুপ্লিকেট না ভাই, অরিজিনাল, কথার সাথে কাজের মিল রেখে এক নাম্বার প্রোডাক্ট সেল করে থাকি আমরা এই সাইমা শাড়ি বিতানে। আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট নিলে খালি বিক্রি করবেন, ঠিক আছে? যে কোনো সমস্যা হবে আপনারা আমাদেরকে দিয়ে দিবেন, আর আপনারা খালি বিক্রি করবেন।
ওয়াও,
তারপর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আপনার ডিজিটাল জমজম এগ্রিট। এই দেখুন, এটা হলো কিন্তু সব নতুন কালেকশন, ডিজিটাল জমজম এক গ্রেডের three piece.
সুপার হিট, দেখেন কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট।
এগুলোর প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে দিব ভাই, আগেই বলছি ভাই পার পিসে পাইকারিতে ভাই পঞ্চাশ টাকা ভাই কমে দিব ভাই, পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাইকারিতে পঞ্চাশ টাকা কমে দেবে,
পাইকারিতে পঞ্চাশ টাকা কমে দিব ভাই। অনেকে ভাই ভিডিওর মধ্যে বলে যে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা, পঞ্চাশ টাকা একশো টাকা দেড়শো টাকা, ভাই এগুলো বলে মানে ভিডিও একটা ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে? আর আমরা যেটা বলে দিব, আমাদের ভিডিওটা যারা প্রতিনিয়ত যত কাস্টমার বা যত সাবস্ক্রাইবার আছেন আপনারা দেখেন, তারা তো আসলে জানেনই যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করি এবং ভিডিওর মধ্যে যেটা বলি কথার সাথে কাজের মিল রেখে ইনশাআল্লাহ আমরা বিজনেসটা করতেছি। আজকে যে জমজম কালেকশন গুলো দেখতেছেন এগুলো আমরা আগে বিক্রি করতাম আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। আর আমাদের বিশেষ করে প্রত্যেকটা সেলোয়ার হবে কালার মিসিং এবং সালোয়ার জামা ওড়না সব হবে সুতি এবং একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং সালোয়ার হবে পাক্কা আড়াই গজ করে। প্রত্যেকটা সালোয়ার বিয়ার্স আড়াই গজ করে হবে এবং ওড়নাগুলো হবে নামাজি ওড়না একদম পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন প্রত্যেকটা কালেকশন দেখছেন, একদম পিওর ডিজিটালের মধ্যে। এগুলার সালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে আড়াই গজ, জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি। আর এগুলা গতবারের চেয়ে আগে বলছি যে পঞ্চাশ টাকা পিসে কমাই দিব। এখন কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার থাকতেছে একদম পিওর সুতি কটন কাপড় আটচল্লিশ ইঞ্চি ঝুল। আর এগুলার প্রাইস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র অনলি ছয়শো টাকা করে। জমজম ডিজিটাল এক গ্রেড three piece ছয়শো টাকা। আমরা যে জমজমটা ইনশাল্লাহ বিক্রি করি বা আগেও করছি ইনশাল্লাহ, আমরা কিন্তু এই জমজমগুলা আপনার ছয়শো পঞ্চাশ টাকার নিচে এগুলা সেল করি না। এখন দেখা গেছে বেচা কেনার অবস্থা অনেক খারাপ হওয়াতে কিন্তু আপনাদেরকে এখন কমে দিয়ে দিচ্ছি মাত্র অনলি ছয়শো টাকা করে। এটা কিন্তু ভাই অফার দিচ্ছি মাত্র সাত দিনের অফার, শুধুমাত্র সাত দিনের অফার।
শুধুমাত্র সাত দিন থাকবে,
সাত দিন পরে মানে আট দিনের আট দিনের মাথা যদি কেউ কল দিয়ে বলেন যে ভাই আমি ছয়শো টাকার অফারটা ভাই নিতে চাই, তখন কিন্তু ভাই আর দিতে পারবো না, তখন ভাই আর দিতে পারবো না।
তখন আর দিতে পারবেন না।
তখন কিন্তু আবার দেখা গেছে মালের রেট বেড়ে গেলে ওই সময় আবার বাড়াই কিনে নিতে হবে, ঠিক আছে? তো যারা যারা এইসব অফারের মাল নিতে চান তারা আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন এইসব ড্রেসগুলো নিয়ে বিজনেস করার জন্য। আর আমরা কিন্তু আবারও বলতেছি যে এটা কিন্তু অফারে দিচ্ছি মাত্র অনলি ছয়শো টাকা করে দিচ্ছি আপনার ডিজিটাল জমজম এক গ্রেড কালেকশন।
এটা লং কত রূপ থাকছে ভাই?
এগুলো প্রত্যেকটা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি জুল, জমজম আটচল্লিশ ইঞ্চি জুল হবে। আর প্রিমিয়াম কোয়ালিটিটা হবে, একদম সফট হবে কাপড়, ঠিক আছে? আপনারা আমাদের থেকে এগুলো নিয়ে যদি আপনার পেজেও সেল করেন, পেজে বাদে কিংবা দেখা গেছে বাসায় যারা খুচরা সেল করবেন, মানে শুধু জমজম না, যে কোনো three piece আপনার দুই থেকে তিনশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। কারণ আমরা হচ্ছে পাইকারি দিই, ঠিক আছে? আমাদের থেকে কমে কিন্তু কেউ দিতে পারবে না, আমরা পাইকারি দেই বিদায় কিন্তু আমরা যেটা দেখা গেছে আপনার যে ড্রেসগুলো খুচরা মার্কেটে হাজার বারোশো টাকা বিক্রি করে, আমরা ওই ড্রেসগুলো আপনার পাঁচশো ছয়শো মানে অর্ধেক দামে দিয়ে থাকি, ঠিক আছে? তো এইসব ড্রেস নিয়ে আপনারা ইনশাল্লাহ বিজনেস করলে ভালো একটা লাভবান হতে পারবেন। আর জমজম যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু বর্তমানে এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি আছে কিংবা কোয়ালিটি আছে। আর আমাদের থেকে যত কাস্টমাররা মাল নেয়, আপনারা তো আসলে জানেনই আমাদের জমজমের মালের এবং কোয়ালিটিটা কিরকম। আমরা কিন্তু যেটা বিক্রি করি এটা হলো আপনার একদম অরিজিনাল এক গ্রেডের যে জমজমটা দেই সেটা কিন্তু দিচ্ছি আপনার মাত্র অনলি ছয়শো টাকা করে।
একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এটাতে সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ এবং ওড়নাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে বিয়ার্স, নামাজি ওড়না। এই যে দেখুন ওড়নাটা দেখছেন, যে যত পিস চাই তত পিস দিতে পারবো ভাই।
যে যত পিস চায় তত পিস কি দিতে পারবেন?
আমি বললাম না যে আমার জমজম এগ্রেডের যে মালগুলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, এই জন্য বেচা কেনার অবস্থা খারাপ দেখে কিন্তু আমি আপনাদেরকে একটা অফার দিছি এখন, ঠিক আছে? মাত্র সাত দিনের একটি অফার, জমজম এক গ্রেড মাত্র অনলি ছয়শো টাকা, দশ পিস পাচ্ছেন আপনারা মাত্র ছয় হাজার টাকা। আগে আমরা বিক্রি করছি দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, তো এখন আপনি কিন্তু পাঁচশো টাকায় কম দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই যে দেখুন মাত্র সাত দিনের অফার, এই অফার কেউই মিস করবেন না। এসব মাল যদি যারা নিয়ে বিজনেস করতে চান আপনারা এইসব মাল নিয়ে যদি বিজনেস করেন ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না, কখনো লস হবে না এইসব মাল, ঠিক আছে? এইসব মাল নিয়ে যারা বিজনেস করেন কখনো লস হবে না এগুলা, ঠিক আছে বুঝছেন? মাত্র অনলি ছয়শো ছয়শো টাকা করে দিয়ে দিচ্ছি আপনার ডিজিটাল জমজম আপনার এক গ্রেডের three piece. এই যে দেখুন, এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখছেন, একশো পার্সেন্ট সুতি ভাই, সাইমা শাড়ি বিতান ভাই, মুখে যেটা বলবো ভাই কত সাতটা কাজের মিল পাবেন,
এগুলো তো পিওর সুতি থাকবে ভাই একেবারে। আর প্রত্যেকটা কেমন ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
মানে একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট মাল ক্যাটালগ হবে। হ্যাঁ, একশো পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট ভাই। কালেকশন দেখছেন সব কিন্তু আপনার ইউনিক ডিজাইনের কালেকশন। এইসব কালেকশন কিন্তু আগে আপনারা কেউ এই ভিডিওর মধ্যে দেয়ও নাই, ঠিক আছে বুঝছেন? আর এগুলো হলো সব জমজম এক গ্রেডের মাল, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে দেখুন দেখছেন ওন্না, প্রত্যেকটা ওন্নাই কিন্তু নামাজি ওন্না, একদম আড়াই বরের পাঁচ হাতের মধ্যে এবং দেখার মতো কালেকশন। প্রাইস মাত্র অনলি ছয়শো টাকা করে থাকবে আজকে জমজম কালেকশন, মাত্র অনলি ছয়শো, জি মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো।
তারপর এখন দেখাবো আপনার গলায় কাজ করা আপনার K F C, digital K F C, জি ক্যাটালগ সেটিং, জি জি ক্যাটালগে যাবে ঠিক এরকম হবে।
পরবর্তীতে কি দেখাবেন ভাই? K F C catalogue setting থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন।
এই দেখুন এটাকে আপনার কেএফসি বলে। এই দেখুন গলার মধ্যে ম্যাচিং সুতো দিয়ে সুন্দর করে কাজ করা, সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ পিওর সুতির মধ্যে এবং নামাজেও একটি ওড়না হবে পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন ওড়নাটা দেখছেন, পাঁচ হাতের একটি নামাজ ওড়না, একশো পার্সেন্ট বাই সুতি।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে ভাই।
ভাই আমরা যে কালেকশনগুলো আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিংবা সুন্দরবন বা যে কোনো কুরিয়ার এবং কি প্লাস পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সকল কাস্টমাররাই আমাদের প্রোডাক্টগুলো চেক করে দেখে নিতে পারবেন যে আসলে আমরা ভিডিওর মধ্যে যেটা দেখাই সেটা দিচ্ছি কিনা এবং অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি কিনা, ঠিক আছে? আর বিশেষ করে প্রত্যেকটা কালেকশন হবে একদম সুতি একশো পার্সেন্ট কটনের মধ্যে, আর ওইগুলোর কালার হবে গ্যারান্টি, প্রত্যেকটা কালেকশনেরই কালার হবে গ্যারান্টি।
ওকে,
এই দেখুন ঠিক আছে, এটা হলো আপনার ডিজিটাল কেএফসি মাত্র অনলি পাঁচশো টাকা করে। এই দেখুন এগুলোর কালেকশন, এগুলা যদি বা এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনারা যে কোনো কাস্টমার যদি বলেন যে ভাই আমি এই ড্রেসগুলো দশ ডিজাইনের দশ কালারের দশ পিস নিয়ে দেখতে চাই, সেটাও আমরা আপনাদেরকে দিব। মানে আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনি যে কোনো কালেকশন থেকে আপনার দশ পিস three piece নিয়ে বিজনেস করতে পারবেন। দেখছেন গলার মধ্যে সুন্দর করে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, দশটা three piece নিয়ে ইনশাল্লাহ আপনি বিজনেস শুরু করতে পারবেন। তারপর এখন দেখাবো আপনার বেক্সিবল কাপড়ের ডিজিটাল রাঙ্গুলি। আপনার এই দেখুন বেক্সিবলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি three piece,
এগুলো এগুলি লং কত রূপ থাকবে ভাই?
এই যে দেখুন, এই যে রাঙ্গুলি মালের জুল হবে আটচল্লিশ।
আটচল্লিশ হবে।
জি জি জি, রাঙ্গুলির জুল হবে আটচল্লিশ।
এগুলি কত কত কাউন্টের সুতো ভাই?
এটা ভাই ষাট আশি কাপড় আপনার, রাঙ্গুলির যে মালটা এটা হলো ষাট আশি, একটা আছে পঞ্চাশ ষাট, ঠিক আছে?
আচ্ছা,
ওইটা কিন্তু আবার একটু কম দামাটা, এটা হলো আপনার ষাট আশি কাপড়, একবার অরিজিনাল রাঙ্গুলি যেটা আপনার অনেক ভালো মানেরটা। এই দেখুন ওন্না, জি জি, সুতার উপরে অনেক কিছু নির্ভর করে আপনার, ঠিক আছে?
মানে সুতার উপরে অনেক কিছু নির্ভর করে না ভাই?
এই যে এটা হলো রাঙ্গুলি, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো সত্তর টাকা করে।
প্রিন্টের এবং সুতার উপরে অনেক কিছু নির্ভর করে। রাঙ্গুলি মাত্র পাঁচশো সত্তর।
জি, পাঁচশো সত্তর। তারপর এখন দেখাবো আপনার আনারকলি, জি জি, কাজ করার মধ্যে আনারকলি three piece, জামা ওড়না সালোয়ার সব সুতি থাকবে।
আনারকলি
এই যে দেখুন, দেখছেন, এই যে সুন্দর করে সিকোয়েন্স করা, এবং সালোয়ারটা থাকবে পিওর সুতি আড়াই গজ।
প্যানেলটায় কাজ করা হবে, খুবই সুন্দর কিন্তু।
এই যে ওড়নাটাও থাকবে আপনার আড়াই গজের মধ্যে একদম পাঁচ হাত ওড়না। এই যে দেখুন ওনার মধ্যে কিন্তু কাজ আছে।
আনারকলির দাম রাখছেন কত ভাই?
আনারকলির দাম ভাই মাত্র অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা,
এই দেখুন কাজ করা three piece সুতির মধ্যে। এই দেখুন গর্জিয়াস অল ওভারে কিন্তু সুন্দর করে পিটানো কাজ করা পিওর মানে ম্যাচিং সুতা দিয়ে, এবং সালোয়ার থাকবে আড়াই গজ পিওর সুতির মধ্যে, মাত্র অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
জি, পাঁচশো টাকা। তারপর এখন দেখাবো আপনার সানটেক্স।
সানটেক্সের ক্যাটালগ সেটিং।
জি জি, সানটেক্সের, এই যে এটা সানটেক্সের মাল। এই যে ভিউয়ার্স দেখুন, এগুলোর মধ্যে আজকে অফার দিব ভাই, সব খালি অফার দিয়ে দিব, যেহেতু সামনে পূজা আসতেছে। এই যে দেখুন অফার, দেখছেন বেচা কিনা একটু হালকা।
আবার বেচা কেনার অবস্থা একটু খারাপ, তার জন্য আর কি
এই যে দেখুন এটা হলো আপনার ডিজিটাল সানটেক্সের মধ্যে, এগুলোর সেলার হবে আপনার একদম পাক্কা আড়াই গজ পিওর সুতি একশো পার্সেন্ট কটন, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না।
সুতি থাকবে একেবারে
এই দেখুন, দেখছেন, এগুলো কিন্তু সব ডিজিটাল কালেকশন আপনার।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
এই যে এটা থাকবে আপনার ক্যাটালগ মিসিং, যে এগুলোর মধ্যে ভাই যে কেউ যদি বিশ পিস নেন ভাই, বিশ পিস নিলে আপনি বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবেন, দশ পিস নিলে দশটা ডিজাইন দশটা কালার নিতে পারবেন।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে তো ভাই?
মানে এগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে আমার কাছে, ঠিক আছে?
ওকে,
আপনারা যারা নিতে চান এইসব মালগুলো ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আর এই যে আমাদের প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হবে অনলি পাঁচ হাতের মধ্যে একদম নামাজি ওড়না। এই যে দেখুন দোপাট্টাটা দেখছেন, একদম পাঁচ হাতের মধ্যে আড়াই হাত বড় নামাজি ওড়না, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, সানটেক্সের ডিজিটাল লোন। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো আশি টাকা করে।
বা এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন সব সময়?
অ্যাভেলেবেল ভাই, অ্যাভেলেবেল দিতে পারো ভাই। এই যে দেখুন সব সময় ভাই বারো মাস নিতে পারবেন ইনশাল্লাহ।
সব সময় দিতে পারবেন? কিন্তু দাম কি সেম থাকবে নাকি বাড়বে ভাই?
দাম ভাই সেমই থাকবে, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে। এই যে দেখেন আমার পিছে এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমার গোডাউনও কালেকশন আছে, আমার ওই যে উপরে ঠাসকার মধ্যে ভাই কালেকশন আছে।
মাত্র পাঁচশো আশি টাকা।
এগুলা জমজম ইয়া, এটা হলো সানটেক্সের ডিজিটাল লোন কালেকশন।
সানটেক্সের ডিজিটাল লোন কালেকশন,
জি জি, মাত্র আপনার পাঁচশো আশি টাকা করে। এই যে এটা থাকবে আপনার ক্যাটালগ মিসিং। এগুলোর মধ্যে ভাই যেগুলোর মধ্যে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, এই দেখুন কালেকশন দেখছেন, দেখছেন এগুলো প্রত্যেকটা মালের ভাই কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পিওর সুতি three piece.
catalogue matching, চমৎকার একটা ডিজাইন। ওকে,
এই দেখুন দেখছেন ভাই, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে থাকবে আপনার। এই যে দেখুন, জি মাত্র অনলি পাঁচশো আশি টাকা থাকবে এইসব ড্রেসগুলো।
মাত্র পাঁচশো আশি টাকা। ওকে,
তারপর আমরা দেখাবো আপনার বিবেকের সিকোয়েন্স three piece ডিজিটাল, জি ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
বিবেকের সিকোয়েন্স three piece,
এই যে দেখুন এই দেখুন, দেখছেন ডিজিটাল সিকোয়েন্সের মাল, এই দেখছেন Collection.
Wow, super hit collection.
এগুলোর সেলোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, নামাজ ওড়না। এগুলো অন্যায় কাজ হবে, জামায়ও কাজ হবে। এই দেখুন ভিউয়ার্স, এই দেখুন, দেখছেন কালেকশন।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এগুলো বা অ্যাভেলেবেল দিতে পারবো। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে যে এগুলোর প্রাইসও থাকবে আজকে অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই দেখুন, এই যে এগুলো ফ্রি সাইজের মধ্যে বিবেকের অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
এগুলো ছয়শো পঞ্চাশ।
এই যে এটার সালোয়ার থাকবে আড়াই গজ, আর এই যে অন্য হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না, প্রাইস মাত্র ছয়শো, যে ছয়শো পঞ্চাশ।
ওকে,
তারপর এখন দেখাম আপনার পাকিজা ডিজিটাল।
পাকিজা লেখা থাকবে ভাই কাপড়ে,
এগুলো ভাই কয়েকটা লেখা থাকবে, আবার কয়েকটা ভাই নাম কাটা যাইবো, ঠিক আছে। এই দেখুন পাকিজা ডিজিটাল।
মানে কাটতে আর কি, যেমন পাকিজা লেখা থাকে না, যেরকম কাটায় পড়ে গেছে না, তেমন
জি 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 হ্যাঁ, এটা কাটাই পড়ে গেছে। এই যে দেখুন ডিজিটাল, এটা সালোয়ার থাকবে আড়াই গজ পাকিজার, আর অন্যটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না বিয়ার্স। এই যে দেখুন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখুন, দেখছেন কত সুন্দর একটি ওড়না পাঁচ হাতের মধ্যে।
বিশাল হবে ওনাটা।
এগুলো ষাট আশি কাপড়, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো, একদম পাইকারিতে শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে আপনার এইসব ড্রেসগুলা পাইকারিতে, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো করে। চমৎকার একটা ডিজাইন, কালার একেবারে গ্যারান্টি,
এগুলা কালার থাকবে গ্যারান্টি, ঠিক আছে। সালোয়ার আড়াই গজ, ওড়না থাকবে আড়াই গজ। তারপরে যে এটা আরেকটা নতুন ডিজাইন, এটা অনেক কাস্টমারদের রিপিট চাইছে, যার জন্য এই ডিজাইনটা আজকেও আবার নিয়ে আসছি কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন, এই যে এটা কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে মাত্র অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা। এইসব ড্রেস যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে দিবেন। সালোয়ার থাকবে আড়াই গজ, আর বিশেষ করে দোপাট্টাগুলো থাকবে অনলি পাঁচ হাত। এই যে দেখুন দোপাট্টাটা, এই দেখুন দোপাট্টা, দেখছেন দোপাট্টা থাকবে অনলি পাঁচ হাতের মধ্যে, নামার জন্য।
দোপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত থাকবে
এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আর এটার জুল হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ, সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে আপনার আড়াই গজ, ঠিক আছে। তারপর এখন দেখাবো আপনার বুটিক্স। এই যে দেখুন বিন সাইদ বুটিক্স, এগুলোর জুল হবে পঁয়তাল্লিশ, প্যানেলে কাজ, গলায় কাজ।
বুটিক্সের ভিতরে,
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে,
তারপর দেখাবো হলো আপনার এই যে এটার সালোয়ার থাকবে যে আড়াই গজ, এই যে সুতি, আর অন্যটা অনলি পাঁচ হাতের মধ্যে মাত্র অনলি পাঁচশো ইয়া চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
একেবারে সুতি থাকবে, মাত্র চারশো পঞ্চাশ। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল পাকিজার বেক্সিবল কাপড়ের ইয়া জয়পুরি three piece. এই ডিজাইনটা কিন্তু আপনার দোয়া এবং ভালোবাসায় গতবার আমরা প্রচুর পরিমাণে সেল করছি, ঠিক আছে।
ওকে,
অনলাইনের জগতে এসব ডিজাইন হলো বর্তমানে ভাইরাল ভাই। আমি নিজে দেখছি আপনার এসব ডিজাইনগুলো অনলাইনে যারা পেজে বিক্রি করে ভাই, তারা আপনার পাইকারি নামে খুচরা সেল করতেছে ভাই ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো যারা পেজ থেকে অনেকে আছে যে বলে যে ভাই পেজ থেকে মাল নিলে নাকি অনেক ভালো হয়, ভাই পেজ থেকে আপনারা মাল নিলে ভালো হয় ঠিক আছে, কিন্তু আমরা যে পাইকারিতে যে রেঞ্জে দেই তার থেকে মিনিমাম প্রত্যেকটা মালে আপনার একশো দেড়শো টাকা পেজে বেশি থাকে। এগুলো আপনার ডিজিটাল ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে আপনার জয়পুরি three piece মাত্র চারশো আশি টাকা করে এগুলো। এগুলো হলো জি মাত্র চারশো আশি টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মাত্র চারশো আশি টাকা করে,
এগুলো হলো একদম ইনটেক আপনার। এই যে বেশ দেখুন, এই যে ওড়না, ঠিক আছে, আমাদের যারা আমাদের থেকে মাল নেন তারা তো আসলে জানেনই যে আমরা কিরকম মাল সেল করি। সাইমা শাড়ি বিতানে আমরা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি এবং একদম ইনটেক মাল সেল করে থাকি। এই যে দেখুন এইসব ড্রেসগুলো দেখছেন, এগুলো ভাই অ্যাভেলেবেল আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আর এগুলো প্রত্যেকটা মাল প্যাকেট করা থাকবে, পলি করা থাকবে। আর এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম ডিজাইন আছে, কালার আছে। আর যারা যারা এসব মাল নিতে চান তারা ভিডিও কল দিয়ে কিন্তু দেখে নিতে পারবেন।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখান না ভাই,
জি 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 ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি। মাত্র অনলি চারশো আশি টাকা করে থাকবে এইসব ড্রেসগুলো।
মাত্র চারশো আশি করে।
জি, মাত্র চারশো আশি টাকা আপনার। এই যে দেখুন কালেকশন, এই দেখুন, এই যে দেখুন, দেখছেন, মাত্র অনলি চারশো আশি টাকা।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এগুলা কালার থাকবে যে মাত্র চারশো আশি টাকা, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র চারশো আশি টাকা,
এই যে সালোয়ার, সালোয়ারটা থাকবে আড়াই গজ, আর প্রত্যেকটা নামাজে ওড়না থাকবে এবং ওড়নাগুলার বহর হবে একদম পাঁচ হাতের মধ্যে। এই যে দেখুন কালেকশন, দেখছেন?
একেবারে পাঁচ হাত হবে,
জি, একদম পাঁচ হাত। এগুলো হলো সব নিত্য নতুন ডিজাইন, মাত্র অনলি চারশো আশি টাকা করে।
মাত্র চারশো,
জি, মাত্র চারশো আশি। এই যে দেখুন আর এই যে দেখুন কালেকশন, দেখছেন, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি করে।
এগুলো হলো সব নতুন ডিজাইন ভাই।
ওয়াও, খুব সুন্দর কালেকশন, একেবারে নতুন ডিজাইন,
এই দেখুন যেগুলো সালোয়ার থাকবে আড়াই গজ, আর প্রত্যেকটাই অন্যায় হবে একদম একদম নামাজ অন্যায়। যে দেখুন এগুলোর মধ্যে আরো, জি জি এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম কালার আর বিভিন্ন রকম ডিজাইন আছে।
একেবারে নামার জন্য হবে,
আপনারা যারা নিতে চান এসব মালগুলো ভিডিও কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। এই ড্রেসগুলো মাত্র অনলি চারশো আশি টাকা। এই দেখুন এগুলো কিন্তু ফ্লেক্সিবল কাপড় হবে, হ্যাঁ একদম ফ্লেক্সিবল কাপড় হবে ডিজিটালের মধ্যে, মাত্র চারশো আশি টাকা করে।
মাত্র চারশো আশি টাকা,
এই যে দেখুন ওড়নাটা, প্রত্যেকটা ওড়নায় থাকবে একদম নামাজি ওড়না।
একেবারে সম্পূর্ণ নামার জন্য থাকে,
জি জি একদম নামাজি ওড়না, সালোয়ার থাকবে আড়াই গজ। এই দেখুন দেখছেন ওড়না, এবং যে যত পিস চাই, কেউ যদি ভাই বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস যদি চায়, আর কেউ যদি পেডি পেডি নিতে চান সেটাও ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাদেরকে এই যে এই ড্রেসগুলো, ঠিক আছে।
যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন,
এই দেখুন কালেকশন, দেখছেন প্রত্যেকটা মালই থাকবে সালোয়ার আড়াই গজ। আমি আপনাদেরকে আবারও বলি, সালোয়ার থাকবে আড়াই গজ করে, আর যে ওড়নাগুলো হবে একদম আড়াই গজ করে। এই যেগুলো সব নতুন ডিজাইন, এগুলো কিন্তু আজকে মাত্র আমি মাল আনছি, আমার গোডাউনে এইসব কালেকশনগুলো আছে, যার জন্য আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওটা করে দেখাই দিচ্ছি। প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে।
আশি টাকা করে।
এই দেখুন দেখছেন, মাত্র অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে ভাই।
এই দেখুন সালোয়ার থাকবে, যে সালোয়ার থাকবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়। সালোয়ার কাপড়টা আমি আপনাদেরকে একটা দেখাই দিই যে কিরকম বড় যে সাইজ সালোয়ারের কাপড়গুলো। এই দেখুন সালোয়ার দেখছেন, একদম আড়াই গজ হবে, এক ইঞ্চি ভাই কম হবে না সালোয়ারের কাপড়। আর যে প্রত্যেকটা দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একদম নামার জন্য, দেখছেন। এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। আর আপনাদেরকে আমি বলি, আমাদের থেকে প্রোডাক্ট নিলে কিন্তু সর্বনিম্ন দশটা নিতে হবে এবং সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, কোনো লট নাই, সম্পূর্ণ ফ্রেশ। আপনারা যেরকম আমাদের থেকে ফ্রেশ নেবেন, আপনারা যেরকম আমাদের থেকে ফ্রেশ নিলে কোনো সমস্যা হলে আমাদেরকে রিটার্ন দিতে পারেন, আমরা কোম্পানিকে যে কোনো কোনো ধরনের সমস্যা হলে সম্পূর্ণ রিটার্ন দিতে পারি।
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন, প্রতি সপ্তাহে তেমন কালেকশন আসে আপনাদের দোকানে।
জি জি প্রতি সপ্তাহ সপ্তাহে এরকম নতুন নিত্য নতুন কালেকশন আসে।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।